শহীদ মডেল স্কুলে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে শেষ হলো ব্যতিক্রমী অনুষ্ঠান ফান ডে। কোমলমতি শিশুদের স্কুলের প্রতি আগ্রহ তৈরিতে 6 দিনব্যাপী মনোমুগ্ধ করে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার কেক কাটার মধ্যে দিয়ে শেষ হয় এই ব্যতিক্রমী ফান্ডে। এর আগে শনিবার সকালে মুজিব সড়কস্থ শহীদ মডেল স্কুলে রিড উইথ ফান শীর্ষক ব্যতিক্রমী এই আয়োজনটি করে। অনুষ্ঠানে হাস্যরসাত্মক কৌতুক, গান, ছড়া, ছবি আঁকা সহ বিভিন্ন কৌশলে আনন্দদায়ক পরিবেশের মধ্যে শিশুদের শেখানো হয়।
এ কয়দিন আমি বর্ণর সাথে সাথে ছবি আঁকানো শিখাইছি, তারপর একটা পাখি ডিম দিয়ে দিয়ে আমরা কাউন্টিং করা শিখাইছি, তারপর ক্লে দিয়ে আমরা নানান রকমের জিনিস তৈরি করা ওরাই তৈরি করে নিয়ে আসছে। তারপরে কাগজ কেটে কাগজ দিয়ে যে অনেক রকমের জিনিস বানানো যায় সেটাও শেখাইছি ওদেরকে। পাশাপাশি গান দিয়েও আমরা ছড়া গান দিয়ে ওদেরকে উৎসাহ করেছি। পড়াটা একটা কঠিন ব্যাপার, এটা যেন ওরা সহজ মনে করে। পড়াটা কিন্তু ওরা মনে করলো না, ওরা খেলার ছলে ছলে পড়াটা শিখলো। এই জন্য আমাদের স্যার এটা নাম রেখেছেন রিড উইথ ফান, মজায় মজায় পড়া।
কোনো বিদ্যালয়ে ভর্তি হয়নি এমন সব শিশুরাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। Shaheed Model School and Cadet একাডেমির পরিচালক হাসানুজ্জামান রঞ্জু বলেন, 6 দিনব্যাপী অনুষ্ঠান সফল হয়েছে। 6 দিনের অনুষ্ঠান শিশুদের মধ্যে বিদ্যালয়মুখী হওয়ার বড় পরিবর্তন ঘটেছে।
কোনো বিদ্যালয়ে পড়ে না এমন শিশুদের নিয়ে যে অনুষ্ঠানটির আয়োজন করেছিলাম, সেই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং সার্থক হয়েছে আমি মনে করি। আমাদের অভিভাবকরা অত্যন্ত খুশি হয়েছেন এই ভেবে যে তাদের সন্তানরা এখন বিদ্যালয়ে যেতে চায়। আমরা আমাদের এখানে যারা এসেছে প্রত্যেকটা সন্তানের ভিতরে, শিশুর ভিতরে আমরা একটা পরিবর্তন লক্ষ্য করেছি। সে পরিবর্তনটা হচ্ছে তারা সকালে ঘুম থেকে উঠেই অভিভাবকরা আমাদের জানিয়েছে যে তারা বিদ্যালয়ে যেতে চায়। এই যে বিদ্যালয়মুখী হওয়া বাচ্চাদের, আমার মনে হয় এই কাজটি করতে পেরে আমরা যে আপনার অনুষ্ঠানটা করলাম তার উদ্দেশ্য সফল হয়েছে বলে আমি মনে করি।
Puja Roy, Janater Kantha.
ধন্যবাদ সবাইকে।